আজকে আমি না আটা, না ময়দা, না সুজি, না চালের গুঁড়ো এইসব বাদ দিয়ে সুইট কর্ন দিয়ে দারুণ একটা tasty and healthy chilla recipe তোমাদের সাথে শেয়ার করব। আর এই চিলা রেসিপি করার জন্য আমি কিছুটা সবজি নিয়েছি, ক্যাপসিকাম, গাজর, ধনেপাতা, লঙ্কা, টমেটো, আর এখানে দেখো Red capsicum. তো এগুলো আমি একদম মিহি করে কেটে নেব আর সব কিছুই আমি অল্প অল্প পরিমাণে নেব। এটা নিয়েছি গ্রিন ক্যাপসিকাম। সব কিছুই নেবে, তোমাদের ঘরে যা আছে সবজি সে মানে তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা নেবে। এখানে আমি টমেটোটার বীজ বাদ দিয়ে কেটে নিচ্ছি, লঙ্কা কুচিয়ে নিচ্ছি। সব কিছু দেবে কিন্তু পরিমাণে অল্প দেবে। আর এমন নয় যে আমি যা দিয়েছি সেটা সেগুলো তোমাদেরও দিতে হবে, তোমাদের ঘরে যা আছে তোমরা সেটাই দিতে পারো। আর এখানে দেখো আমি সুইটকর্ন নিয়েছি এক কাপ, খুবই নরম সুইটকর্নগুলো। তো সেই সুইটকর্নগুলো যখন আমরা গ্রাইন্ড করব তখন কিন্তু জল লাগবে না। তো আমি মিক্সিতে ঢেলে নিলাম আর পেস্ট বানিয়ে নিলাম জল ছাড়া। এগুলো নরম বলে কিন্তু জল লাগেনি। তোমরা চাইলে এমনি যে নর্মাল কর্ন থাকে সেটা দিয়েও করতে পারো, তবে সেটা পেস্ট করতে গেলে আমার মনে হয় জল লাগবে, কারণ সেগুলো কিন্তু শক্ত টাইপের হয়। আর এই সুইটকর্ন নরম বলে জল ছাড়াই কিন্তু সুন্দরভাবে পেস্ট হয়ে গেল। আর একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। এবার আমি এতে মিশিয়ে নিচ্ছি বেসন। এখানে আমি হাফ কাপ মতন বেসন দিয়ে দিলাম আর জল দিয়ে একটা পাতলা ব্যাটার করে নেব। তোমরা বেসনের জায়গায় আটাও দিতে পারো, কিন্তু আটার থেকে বেসনটা বেশি ভালো লাগে, কারণ বেসনের টেস্ট বেশি ভালো লাগে। আর আটা দিলে যে সুইটকর্নের যে একটা টেস্ট থাকে সেই টেস্ট কিন্তু আটাতে মিশে যায়, তো সেই টেস্ট কিন্তু অতটা ভালো পাওয়া যায় না যেটা বেসনে পাওয়া যায়। তো সেই জন্য আমি বলবো যে বেসন দিয়ে এই চিলাটা করতে। তো এবার আমি এই কেটে রাখা সবজিগুলো একে একে দিয়ে দিলাম। আর এই সবজিগুলো দেওয়ার পর কিন্তু ব্যাটারটা একটু গাঢ় হয়ে যাবে, আর গাঢ় হয়ে গেলে একটু জল দিয়ে পাতলা করে দেবে। তো আমি গ্রেট করা গাজরও দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা বেশি দেওয়ার দরকার নেই, অল্প দিলেই হবে। আর টেস্ট অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবার ভালো করে এই সবজির সাথে ব্যাটারটা মিশিয়ে নেব। আর এটা মেশানোর পর দেখবে ব্যাটারটা গাঢ় হয়ে যাবে। আমি জল দিয়েছিলাম কিন্তু ক্যামেরাতে সেটা তোলা হয়নি, তোমরা কিন্তু জলটা দিয়ে দেবে যদি বেশি গাঢ় হয়ে যায়। তো ভালো করে মিশিয়ে নিলাম। এখানে দেখো ব্যাটারটা গোলা হয়ে গেছে আর আমি একটু জলও দিয়েছি। এবার আমি চিলাগুলো তৈরি করে নেব। তো তার জন্যে প্যানটা আগে ভালো করে গরম করে নিয়েছি, তারপর অয়েল ব্রাশ করে দিচ্ছি ভালো করে, যাতে নিচটা আটকে না যায়। আর এই সব চিলা ভাজার জন্যে কিন্তু এরকম ননস্টিক পাত্রই ভালো হয়। তো অয়েল ব্রাশ করার পর আমি এবার চিলাটা দিয়ে দিলাম, মানে এই ব্যাটারটা দিয়ে দিলাম। দুই হাতা মতন আমি দিয়ে দিচ্ছি একটু বড় করার জন্যে।
আর দেখতে পেলে যে এই ব্যাটারটা একটু পাতলা টাইপের করেছি জল দিয়ে, একটু গোল টাইপের করার চেষ্টা করছি, কারণ একটু গোল হলে দেখতে ভালো লাগে, তেরা ব্যাকা হলে কিন্তু এইসব জিনিস ভালো লাগে না দেখতে, সেজন্য একটু গোল করার চেষ্টা করছি। তো মোটামুটি একটু গোল করে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে রাখবো। দুই থেকে তিন মিনিট মতন আমি ঢাকা দিয়ে এটাকে হতে দেব। ঢাকা দিলে খুব তাড়াতাড়ি হয়, সেই জন্য আমি ঢাকাটা দিই। তো দুই থেকে তিন মিনিট পর ফিরে এলাম, আর দেখো উপরটা শুকিয়ে গেছে। এবার আমি উপর থেকে এরকমভাবে অয়েল ব্রাশ করে দিচ্ছি। আর অয়েল ব্রাশ তখনই করবে যখন উপরটা এরকমভাবে শুকিয়ে যাবে। অয়েল ব্রাশ করলে যখন আমরা উল্টাবো তখন নিচটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো খুব সাবধানভাবে এটাকে আমি উল্টে দিলাম, কারণ এই চিলাগুলো কিন্তু খুব নরম টাইপের হয়, তো সেই জন্য একটু সাবধানভাবে উল্টে দিতে হবে। আর সাইড দিয়ে একটু অয়েল লাগিয়ে দিচ্ছি। আর এই চিলাটা সম্পূর্ণ ভেজ, যারা পিওর ভেজিটেরিয়ান তাদের দিক থেকে কিন্তু একদম পারফেক্ট রেসিপি। আর পুজো পার্বণ কিংবা উপোসের দিনেও তোমরা এই রেসিপিটা করে খেতে পারো, পেটও ভরে, মনও ভরে, পেটও ভরে, আর খাওয়া কিন্তু ভীষণই ভালো। আর তোমরা যদি পেঁয়াজ দিতে চাও সেক্ষেত্রে তোমরা দিতেই পারো, সেটা তোমাদের নিজস্ব ব্যাপার। তো দেখো ব্যাটারটা একটু দেখাচ্ছি, একটু পাতলা করেছি জল দিয়ে। আর একটা ব্যাটার আমি তোমাদেরকে করে দেখাচ্ছি, মানে আর একটা চিলা তোমাদেরকে করে দেখাচ্ছি। তো আমি এইভাবে দুই হাতা দিয়ে সুন্দরভাবে গোল করে নিলাম। গোল করে একটু সাইড দিয়ে বেশ সুন্দর করে করে নিচ্ছি, পাতলা করে করে আমি আবারও ঢাকা দিয়ে এটাকে রান্না করব। তো ঢাকা দিয়ে রাখলাম। তিন মিনিট পর আমি ফিরে এলাম। দেখো উপরটা শুকিয়ে গেছে। এবার উপরটা শুকিয়ে গেলে উপর থেকে আমি এরকমভাবে অয়েল ব্রাশ করে দেব। এরকমভাবে প্রত্যেকটা চিলাই আমি তৈরি করে নেব। ব্রেকফাস্ট কিংবা ডিনারে এরকমভাবে চিলা তোমরা করতে পারো বন্ধুরা, এটা কিন্তু খাওয়া ভীষণই ভালো। এমনকি বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারো, বাচ্চারাও কিন্তু খুব খুশিভাবে এই চিলা খেয়ে নেবে। আর খাওয়া তো ভীষণই হেলদিকর। আর যারা ডায়েট করে তাদের দিক থেকে তো বলবো একদম পারফেক্ট চিলা। তো এটাকেও আমি খুব সাবধানভাবে উল্টে দিচ্ছি। তো সাইড দিয়ে আবারও এরকমভাবে অয়েল ব্রাশ করে দিচ্ছি, মানে অয়েলটা দিয়ে দিচ্ছি সাইড দিয়ে। আমি উপরটা এরকমভাবে তেল লাগিয়ে দিচ্ছি। তো এটা হয়ে গেল, আমি নামিয়ে নিলাম।
তৈরি হয়ে গেল আমাদের চিলা। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, এটা কিন্তু খেতেও খুব সুন্দর। তো কিছুটা পরিমাণে চিলা আমি তোমাদেরকে করে দেখালাম, আমি সবটা করিনি। আর দেখো কতটা নরম সফট। এটা টমেটো কেচাপের সাথে আমি পরিবেশন করেছি, তোমরা চাইলে গ্রিন চাটনির সাথেও করতে পারো। তো আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও কমেন্টে। ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, টাটা।